Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দুনিয়ার সাউন্ড, আমরা সব ক্লোজ করলাম মাত্র। ওয়াসি, আমি, ওর বাবা মিলে এখন একটা আমাদের এখানে একটা মেলা হচ্ছে, মানে প্রতি বছর সেপ্টেম্বরে হয়, ওইখানে যাব না।
সবাই আপনারা যদি আমেরিকা, রাশিয়া, ইউক্রেনে থাকেন, এগুলা জানেন কি?
কি জিনিস এগুলা?
বুলেট।
বুলেট?
হ্যাঁ, না আমি পাইছি, আমরা কলেজ করছি।
তোমারে কে দিল বুলেট? অলরেডি বারোটা বেজে গেছে, আমরা খাবার দাবার সবই খেলাম, একটু যাবো তো ওই জন্য। ওয়াসির বাবা এই যে সব ক্লোজ করে দিচ্ছে। এখন যায় দেখি কি অবস্থা, সবাইকে সাথে নিয়ে চলেন যায় ঘুরে আসি। এটা একটা চাইনিজ মেলা, মানে একটু ভালোই প্রতি বছর হয়, তিন দিন তিন দিন থাকবে মেলা। যেদিকে সব ফুল মানুষজন। এই যে এটা হচ্ছে সমুদ্রের পাড়ে, যে সব বার রেস্টুরেন্ট এগুলা সব
এখানে ওই যে ওই কারগুলো
ছোট ছিল এই দোকান থেকে কি করতো আছে, খালি ঘুরতো দেখতো, হাঁটু বসে এভাবে নিয়ে ফেরে দেখতো সবগুলা।
খোলা। হুম, এটা বাচ্চাদের একটা টয় শপ। এই এই যে এগুলা কবে হবে?
আমি এখন
ফুল হয়ে গেছে তো,
হ্যাঁ, এই যে শুরু হয়ে গেছে।
ফুল যাও।
এই এইটা কবে হবে? এই যে হাটে যে
হ্যাঁ
এটা উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এটা হচ্ছে যে ক্যান্সার রোগীদের জন্য একটা মানে উদ্যোগ। এই যে এটা হচ্ছে বাচ্চাদের, সবসময় একটা মহিলা এই শপটাতে। এখানে টয় আছে অনেক, বাচ্চাদের সুন্দর সুন্দর টয় আছে। এই যে এইটার একটা এফেক্ট আমাদের শপের মধ্যে পড়ছে আজকে, মানে শপের বেচা বেচা কেনা একটু কম হয়েছে আজকে।
মা কই যাও?
ওই যে ভিতরে ঢুকি, এখানে কেন আজকে?
এখানে যাবো তো আগে। মা না কিছু
ভিতরে আরো অনেক আছে, সব দেখে নাও। এই নেই,
কি
এই যে সব রেস্টুরেন্ট খোলা।
এই বলছো ওগুলো করো, এদিকে তো হয় না।
হুম, এটা তো গত বছর থেকে এমন,
ওই যে ওইখানে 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 আমার
হ্যাঁ
গত বছর থেকে এমন।
একটা ফ্রেন্ড খালি মেসি মানা
এখানে তাই এখানে তোমার ফ্রেন্ড আছে, ওয়াসির নাকি ফ্রেন্ড আছে একটা বড় ফ্রেন্ড।
যদি ফিনিক্স
এই যে দূর থেকে দেখা যাইতেছে। আমাদের এখানে অনেক বাঙালি ভাই আছে। এই একবারে ছোট কেন এই বছর?
না এবার তো কোনো ইয়ে জমি টমে না, ঠিক আছে?
না না, আর একবারে ছোট। এই যে দেখো,
কি একবারে ছিল এখানে করবে।
এই যে মেলা, এই যে মেলা একদম ছোট।
না না না, এবার স্পেস দিচ্ছে অনেক বড়। আগে তো এত স্পেস দেওয়া ছিল না একসাথে, বুঝছো?
না কিন্তু কেমন না, আগে তো আরো অনেক বড় ছিল। এই যে এই কর্নার থেকে শুরু করে ওই যেগুলো সব। এই চাবি রিং কেমন প্রাইস দেখো তো?
আমাদের দোকানে এখানে যে
এই যে দেখো এই চাবি রিং, এই যে আমরা বিক্রি করি এগুলা, আংটি টাংটি সব। তারপর ব্রেসলেটও তো আছে, দেখছো?
হুম,
চলো ওই যে বাঙালি যেখানে ওখানে যে, এই যে এই যে দেখো, হ্যাঁ এগুলা।
না কিন্তু আমাদের এক কোয়ালিটি একটা, দেখছো?
হুম হুম, খারাপ না, এগুলাও ভালোই। এগুলা সব ছেলেদের।
না শুধু সেম কোয়ালিটি বলছি।
হুম, দেখছো একই সুন্দর আছে এগুলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি?
ভালো আছেন? এগুলা সব ছোট ছোট স্পিকার।
এই চাবি রিং সাদা, ওই সাদা চাবি রিং ওইটা না, ওই আমাদের সবাই এগুলো না।
হুম, এগুলো তো আমাদের শপে আছে। খুব সুন্দর একটা লাইট না? নিবা আব্বার জন্য? সুন্দর আছে এটা।
সুন্দর ছিল না?
হুম, এগুলো সব মোজা, কাপড়ও আছে অনেক।
আচ্ছা
ওইটাও একটা বাঙালি ভাইয়ের দোকান।
মা, এই যে ফোনের কভার, আমার ফোনের কভার,
ভালো আছেন? দেখো
ফোনের কভার ওই যে ওই যে ওইখানে ওইখানে কভার।
সব কুকারিজ, এখানে একটা কুকারিজের শপ আছে। আজকে ক্লোজ হয়ে গেছে, আবার পরে আসবো আরেকদিন। আজকে মোবাইলের কাভার দেখতেছে এখানে।
এই যে দেখো, এটা সুন্দর। আমি না গেম খেলি অনেক, এটা ভালো।
হ্যাঁ, এই যে পাশে সব ব্যাগ।
এই যে মা, তোমাদের দোকান এগুলা লাগবে।
হুম হুম, এগুলো সব খেলনা, টয়।
এই যে লুই ভিটন,
ব্যাগগুলো সুন্দরই আছে।
এমকে, আমি এগুলো চাই।
এই যে সব স্পিকার।
না এগুলো নাই, সব শেষ হয়ে গেছে। আল্লাহ, সব
কে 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 করতেছে?
সবার গন্ধ এত ফালতু।
হুম হুম, ওয়াসি বলতেছে বমি আসতেছে, সবার গন্ধ এত ফালতু।
এই যে সব শেষ হয়ে গেছে।
হুম,
এই যে এখানে ছিল, এই যে আছে তো, না আছে, আছে তো।
এই লুকিং গ্লাস আছে, কি সুন্দর আছে। কোনটা বা?
এই যে এগুলো বল,
এই যে পিস্তল এখানেও আছে।
কত এগুলা বলবা?
কি বল, বল নিবা তুমি?
না এগুলা কত
আচ্ছা আমি আরো যাই, আরো সামনে দেখি। আচ্ছা পশকানি ফাইভ ইউরো।
আগে বল। পেন্দে
হুম, সুন্দর সুন্দর ব্যাগ আছে না, সফট টয়, এগুলো সব ব্যাগ।
হুম
ওই তো মেলা থেকে চলে যাচ্ছি, টুকটাক কিছু শপিং করলাম। এখানেও একটা দোকান আছে বাইরে, এই যে ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র আর একটু কয়েকটা গিফট আইটেম কিনছি। সব ক্লোজ হয়ে গেছে, এই যে ক্লোজ হয়ে যেতেছে, চলে যাবো এখন। এটা হচ্ছে গ্রিক লোকমি, গ্রিক সুইট বানাইতেছে।
লিগো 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 নে না না
এই যে এগুলা বক্স,
ওই ওই লিগো লিগো খেলে আপনার লিগো
আবার এখানে পপকর্নও ভাজে।
মা আমি একটা পপকর্ন চাই।
না বা এগুলো বিকালে খাইতে হয়। এই যে পপকর্ন মেলার সামনেই আর কি এটা।
দেখো দেখো মা, দেখো
এখন আমরা এখান থেকে মিষ্টি নিতেছি।
মা, দেখো
হ্যাঁ দেখছি বাবা।
পুরো বিল্ডিং পুরো বিল্ডিং
এই যে ওয়াসির বাবা সে একটা লেজার কিনছে।
তাকান দেখি, তাকান তাকান তাকান।
হ্যাঁ দেখো তো, এই যে ছোট বাচ্চাদের মতো। ওয়াসি পছন্দ করছিল এক পিস্তল। পিস্তল ও ওয়াসিকে ছোটবেলা থেকে আমরা কখনো পিস্তল খেলনা কিনে দিইনি, মানে আমার কাছে পছন্দ হয় না। মনে হয় যে এখানে খুব সুন্দর একটা লাউ গাছ, এই যে গত বছর এই লাউ গাছ থেকে লাউয়ের পাতা নিয়েছিলাম।
এই গাছে দেখো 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 গাছ দেখো গাছ দেখো।
এই যে এই যে লেজার গাছটা সুন্দর লাগতেছে। এটা অনেক রকম হয়, অনেক দূরে যায় লাইটটা। আর টুকটাক কয়েকটা জিনিস কিনছি, একটু চামচ টামচ, তারপরে কিছু ছোট ছোট পার্স কিনলাম।
আচ্ছা ও আসলে মনে হয় অটোম্যান দেখো, টাকা নেই টাকা নেই।
না মনে হয় যে ওই যে কি জানি বাইর হয় না শরীর থেকে, আগে দেখাই তুমি এক গাইবারে
হুম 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 ওরকম ওরকম লাগে।
ওই ভেনম।
ওইরকম।
হুম
হুম, ওয়াসি কিনছে একটা ওই যে কি বলে আমাদের দেশে গুলাইন, গুলাইন না কি জানি বলে, এই যে এরকম মেলাতে যা পাওয়া যায় আর কি। আর আমি একটু ওই যে ঘরের জিনিসপত্র টুকটাক কিনছি, দেখাবো না যায়। আর কিছু শপের জন্য কিনছিলাম, ওইটা রেখে আসছি, একটু চামচ টামচ আইসক্রিম টাইসক্রিম খাওয়ার জন্য।
এই যে একটা কাচের বাটি, এটা কিনছি। তারপরে একটা, এটা একটা ট্রে, ওই যে বিকেলে চাটা খাওয়ার জন্য আর কি, কফি টফি যখন খাবো তখন সুন্দর আছে। আর হচ্ছে এরকম তো আগেও একটা আরেকটা কিনছিলাম, এটা আরেকটা। আর ওয়াসির বাবা মনে হয়
কোন
ওভেনটা বা এটা হচ্ছে ছুরি ধার করানোর জন্য, এই যে সুন্দর আছে। আর আরেকটা হচ্ছে আমি এটা কিনছি যে মানে ছোটখাটো সবজি টবজি তো মানে ধোয়ার জন্য, এই যে ইয়া সহ জালির মতো, ওই যে পোলার চাল আমরা ধুইছি ওইরকম আর কি। আর এটা হচ্ছে রসুন পেস্ট করার জন্য, এই যে রসুন চাপ দিলে এই দিক দিয়ে হচ্ছে রসটা বের হবে। এটা ওয়াসির বাবা কিনছে, ছরতা টাইপের, ওই যে সুপারি কাটে যে ওরকম আর কি। আর কিছু জিনিস আমরা শপে রেখে আসছি, ওগুলো দেখাবো না পরে আবার। এই তো কালকে রাতের বেলা আর ভিডিও করি নাই, মেলা থেকে এসে এত টায়ার্ড হয়েছি, একদম ঘুমায় গেছি, অনেক রাত হয়ে গেছিল। ওয়াসির বাবা এই যে ডিম সিদ্ধ করে গেছে সকালের নাস্তার। এখন আমি চিন্তা করছি টোস্ট বানাবো, এই যে এই ব্রেড দিয়ে টোস্ট বানাবো। এত বক্স লাগে আমাদের প্রতিদিন, এই যে বক্স এরিয়া। আর বাংলাদেশ থেকে এগুলো নিয়ে আসছিলাম, এগুলো সব ডেট চলে যেতেছে, এগুলো বের করে রাখছি, ভাবছি যে খেয়ে ফেলবো। আর কালকে মেলা থেকে টুকটাক কিছু জিনিস কিনছি, বেশি না। এই যে আমি এই লাইটটা কিনছি, আমার ছয়তলার বারান্দার জন্য কিনছিলাম। এই যে আমার কাছে খুব ভালো লাগছে, ঝুলাবো আর কি বারান্দায়। এটার মধ্যে এই যে এরকম লাইট জ্বলে, কিভাবে জানি করে, এই যেভাবে টার্ন দিলে এই যে এরকম লাইট জ্বলে। লাইটটা আবার মানে একটু কমানো যায়, বাড়ানো যায়। আর এই যে মাজনি কিনলাম, তারপরে টুকটাক জিনিসপত্র, কিছু চামচ কিনছি, চামচগুলা রয়ে গেছে ইয়াতে, ওই ওইখানে। একটা শাওয়ারের এই যে এটা মাথাটা কিনছি, কারণ মাঝে মাঝে নষ্ট হয়ে যায় আমাদের। তারপরে এই যে লাইট, ডিম লাইট। তারপরে এখানে এই যে এরকম চামচই আর কি ইয়ার জন্য, শপের জন্য কিনছি, ওটা রেখে আসছি, এটা এগুলো বাসার। তারপরে ছোট্ট একটা টেবিল ঘড়ি কিনছি, ঘড়িটা খুবই কিউট। এই যে এরকম আর কি, খুব সুন্দর। এটার মধ্যেও ভিতরে লাইট জ্বলে, কেমন জানি ব্লু কালারের লাইটটা। তারপরে ওয়াসি তো টুকটাক খেলনা কিনছে, ওয়াসির বাবা লেজার কিনছে। তারপর আমি আবার এই যে এই পার্স আমার খালার জন্য কিনছি, এরকম দুই তিনটা কিনছি আর কি, এরকম গিফট আইটেম। এই হলো টুকটাক শপিং আমাদের। এখন শপে চলে যেতেছি। এই তো আমি শপে চলে যাচ্ছি, আজকের দিনটা শুরু করব, সবাই দোয়া করবেন। এই তো আমার খুব পছন্দের একটা গাড়ি, আমার কাছে খুব ভালো লাগে গাড়িটা দেখতে, একটু ভিডিও করি। তাহলে এই তো আর আর ভিডিওটা বাড়াবো না, এই পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।